ভোট মিটে গেছে, লোকসভা ভোট মিটে গিয়েছে, 2024-এর লোকসভা ভোট, সেই লোকসভা ভোট মিটে গিয়েছে এবং এই লোকসভা কেন্দ্রের যিনি তৃণমূলের প্রার্থী হয়েছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তৃতীয়বারে যিনি সাংসদ হয়েছিলেন এবং চতুর্থবারের জন্য এবারের তিনি সাংসদ হলেন এবং ভোট মিটে গেছে। কোথায় কোনো জায়গায় কোনো রকম একেবারে মারপিট, দাঙ্গা কোনো রকমের খবর পাওয়া যায়নি এই শ্রীরামপুর লোকসভা কেন্দ্র জুড়ে। কিন্তু ভোট মিটে যাওয়ার, রেজাল্ট বেরিয়ে যাওয়ার পর বেশ কিছু কিছু মাস কেটে যাওয়ার পরই শুরু হয়েছে গোষ্ঠীদ্বন্দ্বের কিছুটা আভাস পাওয়া গিয়েছে। সেটা শুধুমাত্র শাসক দলেরই গোষ্ঠীদ্বন্দ্বের আভাস পাওয়া গেছে, যার কারণে এই মুহূর্তে আমরা রয়েছি ভগবতীপুরে। ভগবতীপুরের যে পার্টি অফিস রয়েছে, যে কার্যালয় রয়েছে, সেই তৃণমূলের কার্যালয়ের সামনে রয়েছি আমরা। এবং তৃণমূলের কার্যালয়ের সামনে যেমনটি তারা অভিযোগ করছে যে তারাও তৃণমূল দল করেন, তারাও তৃণমূলের একনিষ্ঠ সৈনিক, কিন্তু একনিষ্ঠ সৈনিক হওয়ার পরও তাদের ওপর তৃণমূলেরই যারা অন্য কর্মীরা রয়েছেন তারা আজকে সকালবেলা তাদের ওপর আক্রমণ করে, তাদেরকে শেখ আতিয়ার রহমান যিনি রয়েছেন বিশিষ্ট সমাজসেবক এবং সারা বছরই তিনি মানুষের পাশে থাকেন এবং তিনি যেমনটা দাবি করছেন, যেমনটা অভিযোগ করছেন যে তিনি আজকে সকালবেলা তিনি যখন বাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছেন সেই সময় কিছু মানুষ যারা নাকি তৃণমূলেরই কর্মী, তারা তাদের উপরও হামলা চালায় এবং তাকে মারধর করা হয়, এমনটাই অভিযোগ করছেন তিনি। এবং ঘটনাটি কী কারণে ঘটেছে, কেনই বা তার উপর অত্যাচার বা মারধর করা হয়েছে, সবটাই আমরা বিস্তারে শুনে নেব। শেখ আতিয়ার রহমান, যার উপর আজকে সকালে ওনার ওপর যেভাবে আক্রমণ করা হয়েছে, মারধর করা হয়েছে, এমনটাই যিনি দাবি করছেন কেনই এই মারধর করা হয়েছে, তিনিও তৃণমূলের একনিষ্ঠ কর্মী, দীর্ঘদিন ধরে তিনি দল করছেন। এই ভগবতীপুর অঞ্চল যে রয়েছে সেই ভগবতীপুর অঞ্চলের পার্টি অফিসে রয়েছি আমি। কেন তার উপর হঠাৎ করেই আক্রমণ, আমরা সবটাই বিস্তারে শুনে নেব। কি বলবেন দাদা, আজকে এইরকম আপনার সকালে বাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন, সেই সময় আপনার ওপর মারধর করা হয় কেন, কি কারণে এই মারধর?
কারণটা হচ্ছে আমি যখন বাজারে 11টার সময় গাড়ি নিয়ে যাচ্ছি, সেখানে ভিডিও ফুটেজ আছে, পুলিশ যদি মনে করে ইনকোয়ারি করবো করতে পারে। আমার গাড়িটা আটকে দিল, আটকে দিয়ে বলছে তুমি চাঁদাবাজি করো, হপ্তা উসুলি করো, অথচ বাজারের একটা লোক প্রুফ দিতে পারবে না যে আমি চাঁদাবাজি করি, হপ্তাবাজি করি। আমি এত টাকা দিয়ে, 9 লাখ টাকা দিয়ে আমি পার্টি অফিস তৈরি করে দিয়েছি। প্লাস হচ্ছে যেদিনকে ওপেনিং হয় আমাদের সাথী দিদি এসে ফেঁতে কেটেছে, সেই দিনকে আমি 300টা শাড়ি গরিবদের দান করি। আমার মতন ছেলে হপ্তা বা মানে উসুলি করতে পারে? আজকে একটাও দোকানদার যদি আমার বিষয়ে খেলাফ কমপ্লেন দিয়ে থাকে থানায়, লাল কালি দাগ থাকবে, আমাকে পুলিশ আমাকে তুলে নিয়ে যেত, অ্যারেস্ট করতো। আজ পর্যন্ত আমার একটাও কিলিং নেই। আমাকে বদনাম করার চেষ্টা করছে।
কারা বদনাম
বদনাম করার চেষ্টা করছে। আজকে মারলো আমাকে গুট্টু খেলছে ছেকে। আমি গান্ধীজি কি বলেছে, এক গালে চড় মারলে আর একটা গাল বাড়িয়ে দাও, সেরকম আমি বাড়িয়ে দিয়েছি, একটা হাত তুলিনি আমি। দু গালে চড় মেরেছে, হাত দিয়ে ঘুষিও মেরেছে, লাথি মেরে গাড়ি ফেলে দিয়েছে। বাজারের লোক পুরো সবাই দেখেছে, ঠিক আছে, সবাই দেখেছে, বাজারের লোক সবাই এসে ছাড়িয়ে দিয়েছে, কিন্তু আমি একটাও হাত তুলিনি, ঠিক আছে।
আপনাকে যে হঠাৎ এই আপনার উপর যে মারা হলো, এর আগে কোনো এরকম ঘটনা ঘটেছে?
এর আগে একটা রাস্তা এসেছিলো এমপি কোটা থেকে, সেই রাস্তাটা আমি বলেছিলাম এইখানে কোটেশান লাগিয়ে কাজ করো, ইঞ্জিনিয়ারকে ডাকো। তো ইঞ্জিনিয়ার বললো আসবে না, গলিগালা রাস্তা করছিল। আমি সেখানে বাধা দিই। আমার যখন এমপি কোটা রাস্তা এসছে, একটাই রাস্তা হবে, আমার বড় রাস্তা যেটা প্রয়োজন সেটাই আমাকে করে দিক। এর আগে এই রাস্তার লেগে আমরা গ্রামবাসী পঞ্চায়েতে গেছিলাম, রহিম হাউস, এইটি আমার কাছে একটা ফটো এসেছিলো, ফটোটা নিয়ে আমি প্রধানকে দেখালাম, এই রাস্তাটা আমাদের এসছিলো তো। বললো আমি জানি না, তোমাদের বুথের সদস্য ফারজানাকে আমি ফোন করছি। ফারজানাকে ফোন করলো, ফারজানা বললো সুকুমার জানে। সঙ্গে সঙ্গে সুকুমার এলো, আসার পর বললো না, এটা ভুলবশত একটা অক্ষর গলত হয়ে গেছে, তো তোমাদের এক বছরের মধ্যে রাস্তা করে দেবো, না পারলে তো আমার গামছা ধরে লাভিয়ে নেবে। পঞ্চায়েত ভোট হয়ে গেছে এক বছরের ওপরে, রাস্তার কোনো এ হয়নি। এই 2-3 দিন আগে আমাদের দেবযানীদি এসে মেপে রাস্তাটা গেছে, ঠিক আছে। এই রাস্তাটা বিরোধী আমি করেছিলাম বলে আমার ওপর এত আক্রোশ যে এই ছেলেটা ন্যায় অন্যায়, যে আমি লড়ছি ন্যায় অন্যায় লেগে। দিদি কি বলেছে, কাজ তোমাদের কাজ, তোমরা গ্রামে বুঝে নাও, বুঝে নাও। আমি একা বুঝতে গেছি বলে আমার ওপরে এত ক্ষোভ।
আপনি যে বললেন আপনার যেটা দাবি, ওরা আপনার উপর আক্রমণ করা হয়েছে এই কারণে, আপনি কি কোনো থানায় অভিযোগ করেছেন এর জন্য?
অভিযোগ করিনি আমি এখন সকাল থেকে। আমি অভিযোগ এই জন্যই করিনি, থানায় গেলে এর আগেও একটা কেস হয়েছিল, আমাদের গ্রামের একটা ছেলেকে মেরেছিল, অভিযোগ দিয়েছিলাম, সেই নিয়ে অ্যাকশন হয়নি। একটা ছেলেকে বাজারে মেরে মুখ ফুক ফাটিয়ে দিয়েছিল, কমপ্লেন দিয়েছিলাম। কমপ্লেন দেওয়ার পর সেই ছেলেটার ওপর অ্যাকশন হয়নি। সেই ছেলেটা চোর, দীর্ঘদিন এইখানে 3 বার চুরি করেছিল। আমরা পুলিশকে ডেকে তাকে তুলিয়ে দিই, ঠিক আছে, ওদেরই পাড়ার ছেলে, খেলসোচাকের ছেলে, তাকে তুলিয়ে দিই। কি আমার ওপর আকর্ষণ, তাকে আমি জিজ্ঞেস করলাম তোমার ব্যক্তিগত কোনো যদি ইয়ে থাকে, তার সাথে আমার ঝগড়াঝাঁটি কিচ্ছু ছিল না আগে থেকে, কথাবার্তাও নেই, ঠিক আছে। সে হঠাৎ করে সেই মানুষটা কী করে আমার ওপর আকর্ষণ করতে পারে?
আপনার উপর যে মারধর করা হয়েছে, যিনি মারধর করেছেন উনি কি কোন দল করেন?
ও টিএমসি করে।
উনিও টিএমসি করেন।
হ্যাঁ, উনিও টিএমসি করে, আমিও টিএমসি করি। আমি সুবীর মুখার্জির সাথে আছি বলে ওদের হয়তো রাগ হচ্ছে, বলতে পারে। আমার তো সবই, আমার তো দিদিকে, দিদি হচ্ছে টিএমসি, দিদিকে আমরা ভালোবাসি, দিদির মুখ চেয়ে মুখ দেখে আমরা সবাইকে সহযোগিতা করি, কল্যাণ বলুন, আমাদের সুবীর মুখার্জি বলুন, সাথী খন্দকার বলুন, আমি তো কারো বিরুদ্ধে যাইনি। আমি তো টিএমসি পার্টি, আমি টিএমসি করছি, আগেও করেছি, এখনও করছি। আমি তো কারো বিরুদ্ধে যাইনি। আমি আমার ব্যক্তিগত, আমি কারোর সাথে মিশতে পারি নাও পারি। সে কী দল করছে না করছে সেই সব নিয়ে ধমকি আসছে, ও আইএস করেছে, ও সিপিএম করেছে। গ্রামে যদি 5টা লোক থাকে 5 রকম দল করতে পারে, তার স্বাধীনতা। এবার তার সাথে আমি কথা বলা কি আমার পাবন্দি? কথা বলতে পারবো না তার সাথে আমি? আমার বন্ধু বান্ধব থাকলে তার সাথে কথা বলতে হবে, ওদের মতে আমাকে চলতে হবে।
দীর্ঘদিন ধরে পার্টি করছেন, যে ছেলেটি আপনাকে মারধর করেছে সেও তৃণমূল করে, অর্থাৎ আপনিও তৃণমূল কর্মী, উনিও তৃণমূল কর্মী, তাহলে কি এখানে কোনো গোষ্ঠীদ্বন্দ্বের ব্যাপার হচ্ছে?
হ্যাঁ, আমিও তৃণমূল করি। হ্যাঁ হ্যাঁ। গোষ্ঠীদ্বন্দ্ব এর আগে মানে 23টা মেম্বারের মধ্যে অর্ধেক অর্ধেক হয়ে গেল। হবার পথে যে ভালো কাজ করছে তার সাথে আমি ছিলাম। এদের এইটি রাখ, তার সাথে যাবে কেন, আমাদের সাথে থাকো, ঠিক আছে। আজকে সে তো বিজেপি নয়, আইএস নয়, সিপিএম নয়, তার সাথে আমি যেতেই পারি। আমার ব্যক্তিগত ব্যাপার, কার সাথে আমি মিশবো। সেও তো যদি সে আদার্স অন্য কোনো দল হতো সেখানে বলতে পারতো তুমি এই দল থেকে ওই দলে গেছো, তার মানে আমি অন্য দল করলে আমার ওপর প্রেশার আসবে। তাই তো এটাই বলতে যাচ্ছে, আমাদের তো স্বাধীনতা, ইন্ডিয়া তো স্বাধীনতা, তো কারো তো পাবন্দি নেই এখানে কারোর সাথে মিশার লেগে। তো এই জিনিসগুলো কেন হবে আমার সাথে, কেন আজকে হলো? আমাকে বদনাম করার চেষ্টা করেছে যে এ চাঁদাবাজি করছে। আমার একটা প্রুফ দেখতে দিক বাজার থেকে আপনি প্রত্যেক দোকানে ঘুরে দেখে নিন, আমার বিষয়ে জেনে নিন যে আতিয়া রহমান আমার ছবি দেখে যে এই ছেলেটা কোনো দোকানে এসে 50 টাকা বাকি রেখে গেছে কি, কারোর সাথে গরম মেরে কথা বলেছে কি। আজকে আমি 3 বছর দেশে বসে গেছি, আমি আগে বিদেশেই থাকতাম, ঠিক আছে, বিদেশে থাকতাম, 3 বছর বসে গেছি, বাবার শরীর খারাপ বলে আমাদের অর্থের অভাব নেই, ঠিক আছে। আমার ভাই বলেছে বাবার শরীর খারাপ, তুমি এইখানেই থাকো, আমার ভাই পয়সা প্রত্যেক মাসে আমাকে পাঠিয়ে দেয় খরচা, প্লাস আমাকে গাড়ি কিনে দিয়েছে, গাড়ি চালাও, গাড়ি চাইলে তোমার ইনকাম করো। তো আমি কেন চাঁদাবাজি করতে যাব? আমার কি প্রয়োজন পড়ে গেছে চাঁদাবাজি করার?
আপনার উপর যে এই যে মারধর হয়েছে, আপনি কি আপনার পঞ্চায়েত সামনে যে ভগবতীপুর পঞ্চায়েত রয়েছে তাই সেখানে জানিয়েছেন?
সেইখানে জানাবো কি, তারাই তো সমর্থন করছে ওনাদের ঘরে, তারাই তো নাচাচ্ছে, পঞ্চায়েতের লোকই তো নাচাচ্ছে। আজকে কিছু লোক আছে, নাম বললে আবার আমার ওপর টর্চার হবে। আজকে যদি নাম বলি আবার হয়তো প্রশাসন নিয়ে আমার ওপর টর্চার করবে। তাহলে কি মানে এখানে মানে দেশে আমাদের ইন্ডিয়ার মধ্যে আমরা থাকতে পারবো না ভালোভাবে? আজকে
তাহলে আপনার কোনো উচ্চ নেতৃত্বকে জানিয়েছেন?
উচ্চ নেতৃত্বকে আমি জানিয়েছি, আজকে আমার ভাইকে জানিয়েছিলাম, সে দিল্লিতে কল করেছে, দিল্লি থেকে সাথীদির কাছে কল আসবে, আমাকে কল করবে বলেছে, আমি ফোনের অপেক্ষায় আছি। আমি ডাইরেক্ট দিল্লিতে কল করেছি। আমি আজকে আমার অপরাধটা কি, আমার অপরাধটা আমাকে দেখাতে হবে। আমি যে কিছু যদি অপরাধ করে থাকি আমাকে বলুক এই অপরাধটা করেছো, তবে তো আমি মেনে নেবো। সুখ সম্বন্ধে আমাকে মারবে, আমাকে বদনাম করবে, এটা তো আমি মানবো না। আজকে ওই কারণে আমি মিডিয়া করেছি।
আজকে আপনি বললেন যে এই যে জায়গাটিতে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি, আপনিও রয়েছেন, দাঁড়িয়ে রয়েছেন, সেই যে তৃণমূল ভবন একেবারেই ঝাহা চকচকে বলা যেতে পারে, সেই ঝাহা চকচকে তৃণমূল ভবনটা আপনি নির্দিষ্ট আপনার পকেটের পয়সা থেকেই করেছেন?
হুম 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 পুরো আমার পয়সায়, পার্টির কোনো এক টাকাতে সমর্থন নেই, এক টাকা সমর্থন নেই, পুরো আমার খরচাতে আমি করেছি এটা। আমি ওই যে সামনে ফটোটা দিদি দেখছেন, হুম
মানে এই যে টাকার উৎস, মানে এই যে পার্টি অফিস করতে গেলে যে টাকাটি খরচা হয়েছে, এই টাকাটির উৎস কি, মানে কোথা থেকে এসেছে, আপনি কিভাবে খরচা করেছেন?
হ্যাঁ, আমি আমার বিজনেসে কামিয়ে আমি দিদিকে ভালোবাসি বলে আমি খরচা করেছি এটা, ঠিক আছে। আমার পুরো পয়সা, আমরা তিন ভাই মিলে এটা করেছি যে গ্রামে একটা পার্টি অফিস ক্লাব থাকা দরকার। এই যে ভগবতীপুরে আমাকে সুকুমার একদিন কি বলেছিল, তুমি পার্টি অফিসটা করো, আমাদের এখানে পার্টি অফিস নেই বলে মেজদি আসতে পারছে না, বসতে পারছে না, তো তুমি করলে প্রত্যেক মাসে একবার করে কি দুবার করে দিদি এসে বসবে। আজকে হয়ে গেল 2 বছর থেকে 2.5 বছর হয়ে গেল, একদিন বছরের মধ্যে হয়তো তিনবার এসছে, এসে বসেছে দিদি। আমাকে বলেছে দিদি এইখানে আসবে, মেজদি এসে বসবে, আমাদের এখানে বসার জায়গা নেই, পার্টি অফিস নেই।
সুকুমার কে? এখানে সুকুমার নামটা নিচ্ছেন?
সুকুমার হচ্ছে মেন, তো ওই তো খেলাটা খেলছে সবাইকে নিয়ে।
হ্যাঁ, উনি পদে রয়েছেন।
উনি পদে রয়েছে বলতে পঞ্চায়েতে কি পদে আছে তাও জানি না, ও একটা সদস্য, ঠিক আছে। আগে সদস্য ওই সবাইকে নিয়ে ম্যাচটা খেলছে, আমার ওপর আক্রমণ করছে যে এই ছেলেটা আমরা কাজ করতে গেলে বাধা দিচ্ছে। বাধা কেন দেবো না, আমার কাজ আমি বুঝে নেবো। আমার যে দিদি পয়সাটা দিচ্ছে কাজের লেগে, সেই কাজটা তো আমাকে বুঝতে হবে। আমি বুঝতে গেলেই আমি খারাপ হয়ে যাচ্ছি, তার মানে আমার যেরকম একটা পয়সা আসবে, কাজ হবে, আমি ওইখানে চোখ দিয়ে দেখতে পারবো না, আমি কোনো সওয়াল করতে পারবো না যে এই কাজটা কী হচ্ছে, ইট দিচ্ছে কি বালি দিচ্ছে কি সিমেন্ট দিচ্ছে কি দুদিন পর খারাপ হয়ে যাবে রাস্তাটা, সেটাও বলতে পারবো না আমি। এদের উদ্দেশ্য এটাই, তুমি চোখ কান মুজে দেখো আমরা কি করছি, করতে দাও।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারেই লোকসভা ভোট মিটে যাওয়ার পর তিনি যেভাবে যে সমস্ত নিয়ম জারি করেছেন, সেটা হচ্ছে যে কোনো রকম জরিমানা তোলাবাজি করা যাবে না, কোনো রকম ইললিগাল কনস্ট্রাকশন করা যাবে না, কোনো রকম জোর জুলুম করা যাবে না মানুষের ওপর, কোনো রকম গোষ্ঠীদ্বন্দ্ব করা যাবে না। কিন্তু এই মুহূর্তে আমরা রয়েছি ভগবতীপুরে 59 নম্বর বুথে রয়েছি। সেই 59 নম্বর বুথের ঘটনা আপনাদের আজকে শোনাবো যে এখানকার একই দলে একই দলেরই কর্মী হয়ে গোষ্ঠীদ্বন্দ্বের আভাস পাওয়া যাচ্ছে, এমএলএ ভার্সেস এমপির লড়াই এর, অর্থাৎ যারা এমএলএর কর্মী এবং এমপির কর্মী তাদের ওপর দুই দলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্বের আভাসে আজকের এই মারপিট শুরু হয়েছে। এখানে তার উপর অত্যাচার, আতিয়ার রহমান যিনি রয়েছেন এখানকার বিশিষ্ট সমাজসেবী, তাকে নাকি ভরা বাজারের ওপর তার ওপর আক্রমণ করা হয়, এমনটাই দাবি রয়েছেন তিনি। আতিয়ার রহমান তিনি দাবি করছেন যে তিনি কোনো রকম তোলাবাজি বা কোনো রকম সাথে যুক্ত নয়, তারপরও তাকে এইভাবে বদনাম করা হচ্ছে, তার ওপর অত্যাচার করা হচ্ছে, তারপর আজকে ভরা বাজারের ওপর তার ওপর চড়াও হওয়া হয়। এবং তিনি মানুষটা কেমন আমরা গ্রামবাসীর মুখে শুনবো।
আতিয়ার রহমান যিনি এখানকার বিশিষ্ট সমাজসেবী, মানুষের পাশে রাত দিন তিনি যান, তো এই সেই মানুষটি কি কেমন এবং ওনার ওপর যে দাবি করা হয়েছে উনি তোলাবাজি করেন, কি বলবেন আপনি?
যথেষ্ট ভালো ছেলে, আমাদের সঙ্গে ও থাকে, অনেক বিষয় ওকে রাত বিরেত ওকে ডাকলে পাই। আর এই যে তোলার বিষয়টা, এইটা অন্য কারুর দোষ ওর উপরে চাপানো হয়েছে, ঠিক আছে? আর তো কোনো প্রমাণ নেই, তার কাছে আমাদের লোক গিয়েছিল, আর পরে আবার তদন্ত হবে এই বিষয়ে। কিন্তু ওর যদি রিপোর্ট দেখা হয়, ওর রিপোর্টে কোনো রকম দোষ নেই এবং আমরা ওকে যদি ওর কোনো দোষ পাই তাহলে ওর সাপোর্ট আমরা কেউ থাকবো না, এই নিয়ে আমাদের এক চুক্তি হয়েছে। কারণ কিছুদিন আগে চোর চোর নিয়ে একটা আমাদের এখানে বেশ ভালো একটা হাল্লা হয়েছিল, যার জন্য আমরা একটা একজোট হয়েছিলাম যে আমরা সমাজসেবার কাজে ওকে আমরা বেছে নিয়েছি যে তোকে আমরা উপরে রাখছি আর আমরা তোর সঙ্গে সবসময় থাকবো। তো গ্রামের অনেক বিষয় ও ঝাঁপিয়ে পড়ে, যথেষ্ট রিপোর্ট ভালো আছে, এখন পর্যন্ত কোনো রিপোর্ট খারাপ নেই। সেই দৃষ্টান্তে ওর তো কোনো দোষ নেই। এবার এটা কোনো পলিটিক্যাল ব্যাপার হতে পারে কি কোনো আক্রোশ।
আজকে উনি যেটা দাবি করছেন যে ওনার ভরা বাজারের ওপর ওনার ওপর আক্রমণ করা হয়, তা যারা আক্রমণ করে তারাও দলেরই কর্মী আর উনিও দল করেন, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, এই বিষয়ে আমি খুব একটা জানি না, হ্যাঁ, কে কী দল করে এটা খুব একটা আমার কাছে পরিষ্কার নয়। তো ও তৃণমূল করে এটা আমরা জানি, আর ওই আরও যার কথা বলা হচ্ছে তারা কী করে আমার জানা নেই, একই দলের লোককে তাও জানি না।
উনি তো তৃণমূল করেন এবং উনি নাকি নিজস্ব পকেট থেকে টাকা দিয়ে পার্টি অফিসও করেছেন।
হ্যাঁ, এ যথেষ্ট যথেষ্ট আমাদের এই গ্রামে ও হেল্প করেছে পয়সা দিয়ে। আমরা একটা ফিস্টি জোগাড় করেছিলাম, তাতে ও অর্ধেক পেরে বেশি পয়সা একলা দেয়। হ্যাঁ, যে আমরা এখানে গ্রামে ফিস্টি করবো পার্টি জেতার পর, তো পয়সা কম পড়ে যাওয়াতে ও নিজের কাছ থেকে প্রায় সব পয়সা দিয়েছিল।
আতিয়ার রহমান যিনি রয়েছেন ওনার ওপর আজকে মানে হঠাৎই আক্রমণ করা হয়, মারধর করা হয়, কি বলবেন সে ব্যাপারে?
এটা খুবই নিন্দনীয় ঘটনা যে এই পরিস্থিতি, উনি খুব সমাজসেবী গ্রামের মধ্যে বা এই ভগবতীপুর পঞ্চায়েতের মধ্যে যেইখানেই সমস্যা কোনো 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 পজিশান খারাপ হয় কিছু বা হয়, ওনাকে দেখতে পাওয়া যায় ভালো মুখ নিয়ে, কিন্তু ওনাকে দুর্নীতি এই বদনাম করার লেগে, ফেসটা খারাপ করার লেগে এই ষড়যন্ত্র করা হয়েছে।
সকালে আপনার এইখানে এই আতিয়ার রহমানকে এখানে রাস্তায় ভরা বাজারে মারা হয়েছিল কেন?
আপনি কি করে জানলেন যে আতিয়ার রহমানকে মারা হয়েছে?
উনি তো অভিযোগ করছেন,
অভিযোগ কোথায় করেছেন?
আমাদের কাছে অভিযোগ করেছেন উনি।
আচ্ছা আচ্ছা, তো আমরা তো শুনলাম বা দেখছি তাই বর্তমান যা চলছে, দাদাগিরি, তোলাবাজি, কাটমানি, এ সমস্ত ব্যাপারে তো সকলেই অবগত আছে, কিন্তু মানুষ ভয়ভীতির কারণে কিছু বলতে পারছে না। আর যদিও সাহস করে বলতে যায় তার উপরে আক্রমণ হানে, আর শাসক দল তার সঙ্গে মদত করে তাকে কেস হামলা মামলা চালায়। তো যাই হোক, এর প্রতিকারের জন্য যদি কোনো একটা কক ডাক্তার হোক, একটা বিজনেস দোকানদার হোক, সেই সমস্ত দোকানদারের প্রতি তাদের কি অধিকার আছে আপনাদের যে এখানে 100 টাকা দিন, 500 টাকা দিন, 1000 টাকা দিন তোলা? কী কারণে দেবে, কেন দেবে তারা?
কারা চায়?
যারা এই যে তোলাবাজি, যারা যে বর্তমান গর্জেছে, যেমন এখন বর্তমান গুন্ডার অফিস আছে, দালালি আছে, কাটমানি আছে, মাটি মাফিয়া আছে, বালি মাফিয়া আছে, সমস্ত দিক থেকে জর্জরিত পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ পুরো জর্জরিত। এখানে কোনো ডেভেলপ উন্নয়ন বলতে ওই একটা নেতা মন্ত্রীদের আশ্রয়, মাথায় হাত থাকলে যা হয়। এবারে এই ম্যাটারটা নিয়ে বাজার
নিয়মিত নিয়মিত টাকা নেওয়া হয় আপনাদের থেকে?
না না, এরকম নয়, মানে কোনো কোনো ক্ষেত্রে শোনা গেছে এবং বাজার কমিটি তার অ্যাকশন নিয়েছে, বাজার কমিটি থেকে এসব করেছে। কি তার কাছে অভিযোগ হয়েছে, কি ব্যাপার হয়েছে, ওটা আমার কাছে জানা নেই। তবে এটা আপনার অভিযোগের ভিত্তিতে আমি বলছি যে এই ঘটনাগুলো ঘটে।
আমার অভিযোগ নয়, উনি অভিযোগ করেছেন আপনাকে, আপনারা প্রত্যক্ষদর্শী ছিলেন, আপনারা দেখেছেন।
যাই হোক, আমি বলছি এই প্রত্যক্ষদর্শী যে হ্যাঁ, অনেকে মানে বাজার কমিটি উদ্যোগ নিয়েছে, বাজার কমিটি কি অ্যাকশন নিয়েছে না নিয়েছে সেটা বাজার কমিটি জানে, কি হয়েছে তা জানে, কিন্তু আমরা একজন সাধারণ দোকানদার।
একটা অভিযোগ উঠছে আপনি নাকি আতিয়ার বাবুকে টাকা দিয়েছিলেন, এটা কি সত্যি ঘটনা?
এর কথা আমি কোনো উল্লেখই করিনি, আর ওর কাছে আসেও না টাকা নিতে।
তাহলে কি যে অভিযোগটা উঠছে মিথ্যে ঘট?
না, নিতে বলতে হয়তো ওদের সাথে মেলামেশা করে বলে করে, কিন্তু উনি আমার কাছে কোনোদিন আসেও না, চায় না।
মানে আতিয়ার বাবু আসেননি আপনার কাছে নিতে, অন্য লোক এসে নিয়ে গেছে।
হ্যাঁ।